হাই হ্যালো নমস্কার বন্ধুগণ, আশা করি সবাই খুব ভালো আছো তোমরা। আমি Arup, welcome to my YouTube channel. তো এই যে তোমরা যে ছেলেটাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এজাজ, আমার ল্যাবমেট। তো আমি ইউনিভার্সিটি থেকে ডিরেক্ট বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাবো বলে। তো কোথায় যাব সেটাই বলছি এখন। দিনটা ছিল 27শে অক্টোবর, সোমবার। সেদিন ছিল দিদি আর আবিরদার, মানে সোনাইদি আর আবিরদার নতুন ফ্ল্যাটের ইনগারেশন। তো সেখানেই আমরা ইনভাইটেড ছিলাম পুরো ফ্যামিলি শুদ্ধ। তো আমাদের ফ্যামিলি, কৃষ্ণদের ফ্যামিলি সব গাড়ি নিয়ে ওদিক থেকে আসছিলো। তো আমার ইউনিভার্সিটি থেকে হচ্ছে সাঁতরাগাছি, তাই আমি ঠিক করলাম যে আমাদের যে ইউনিভার্সিটির এই যে বাসটা, এই যে লাক্সারিয়াস বাসটা, এসি বাস দেখতে পাচ্ছ, এটাই করে যাব। এটা দক্ষিণেশ্বরের ওপর দিয়েই যায়। তো ওখান থেকে ডিরেক্ট বনহুগলির অটো পাওয়া যায়, যেখানে হচ্ছে দিদির ফ্ল্যাট। তো সেই জন্য আমি এই রুটটাই বাছলাম। বাসটা অসাধারণ বাস, দেখো। তো এই বাসে করে চলে গেলাম দক্ষিণেশ্বর, সেখান থেকে বনহুগলির অটো যায় ডিরেক্ট, সেখান থেকে নেমে মোটে 10 মিনিট মতো হাঁটা। এটা হচ্ছে সিদ্ধা ইডেন লেক ভ্যালি, আর ওদিকটা হচ্ছে দিদির ফ্ল্যাটটা। আমি সবটা দেখাচ্ছি, তো দেখো জাস্ট এখান থেকে ফ্ল্যাটটার ভিউটা এত সুন্দর লাগছে, অ্যাপার্টমেন্টের ভিউটা। এটা হচ্ছে মেন গেট, এখান দিয়েই অ্যাপার্টমেন্টে ঢুকে গেছি আমি। তখনও কিন্তু আমার মানে বাড়ির কেউ আসেনি, আমি একাই, মানে তখন 6টা বাজে, সন্ধ্যে 6টা বাজে, তখন আমি ঢুকে পড়েছি। মানে দারুণ লাগছিল দেখতে, চারদিক দিয়ে টাওয়ারগুলো উঠে গেছে, আর মাঝখান দিয়ে এরকম গাছের মধ্যে দিয়ে রাস্তা, চারদিকে গাছ, তো খুব সুন্দর লাগছিল। আর সন্ধ্যাবেলার ভিউটাও খুব সুন্দর, আমি সব দেখাচ্ছি আস্তে আস্তে। আর দিদির ঘরটা এত সুন্দর করে সাজিয়েছে, মানে সব আস্তে আস্তে দেখাচ্ছি। তো দিদির ফ্ল্যাটটা ছিল রিপল, এই টাওয়ারটার নাম হচ্ছে রিপল। আর দিদির রুম নাম্বার ছিল 1606। তো এরকম বড় বড় অ্যাপার্টমেন্টে যেরকম থাকে, প্রচুর সেফটি প্রোটোকল থাকে, তো সেই সব করে আমি আস্তে আস্তে এই দিদির ফ্ল্যাটের দিকে যাচ্ছি আর কি। তো এই লিফট থেকে নেমে 16 তলায় ছিল ফ্ল্যাটটা, ঠিক আছে। তো এই দিকে একটা রুম, আর এই দিকে হচ্ছে দিদির ফ্ল্যাটটা। দিদির ফ্ল্যাটের নামটা মানে আমি দেখাতে পারিনি ভিডিওতে, মানে কি তখন মাথায় কী চেপেছিল, আমি বাঁদিকে কেন ক্যামেরাটা ঘোরালাম আমি জানি না। দিদির ফ্ল্যাটের নামটা কিন্তু অসাধারণ ছিল, ক্রিধা, মানে কৃষ্ণ প্লাস রাধা দুটো মিলিয়ে ক্রিধা অ্যাপার্টমেন্ট বা ক্রিধা নিবাস, এরকম কিছু একটা দিদি রেখেছে। খুব সুন্দর নামটা লেগেছে। আর এই দিদিও ভিডিও করছে এখানে, ঠিক আছে। আমি ঢুকছি, আমাকে আবার বললো একটু সরে, মানে একটু পিছন থেকে আয়, দেখতে ভালো লাগবে, তাই একটু পিছনে সরে গেছিলাম। এই আবিরদা এখানে বম মারা এসছে, বসে আছে। এই যে দেখো, মানে যেটা বলছিলাম, মানে এত সুন্দর, মানে ঠাকুরের মূর্তি দিয়ে এত সুন্দরভাবে সাজিয়েছে পুরো জায়গাটা। ওই ওপরে মা দুর্গার পুরো মূর্তি সব দেখাচ্ছি আস্তে আস্তে, ওদিকে কৃষ্ণ ঠাকুরের মূর্তি রয়েছে, ঠিক আছে। তো প্রচুর মানে সুন্দর সুন্দর জিনিস দিয়ে একদম প্রপার যে জায়গায় যে জিনিসটা রাখা দরকার সুন্দরভাবে সাজিয়েছে দিদি, দিদি আর জামাইবাবু দুজনে মিলে। তো ওখানে দিদি বলছিল কৃষ্ণনগর থেকে আনা, মানে মায়াপুর থেকে আনা একটা সুন্দর কৃষ্ণের মূর্তি রয়েছে। আর এদিকে দেখো মানে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর দিদির ব্যালকনি থেকে ওপর থেকে ভিউটা এত ভালো লাগছিল দেখতে, মানে আমি বলছিলাম যে এখানে এই ব্যালকনিতে বসে সারা দিন রাত কাটিয়ে দেওয়া যাবে আর কি। মানে আস্ত একটা উপন্যাস লিখে ফেলা যাবে, একটা মানে গিরে নতুন গানের সুর বেরিয়ে যাবে এখানে বসে আর কি। তো যাই হোক, এই মেম্মাকে একটু বললাম ম্যাম একটু হাই করো। যাই হোক, আমরা এবার আস্তে আস্তে একটু রুমগুলো দেখাই। ওই প্রথমে তো একটা রুম দেখালামই, এটা হচ্ছে আরেকটা রুম। এটা দিদি বলছিল বাচ্চাদের রুম। তো দেখতে পাচ্ছ এখনও পুরোপুরি কিন্তু মানে সেট আপ হয়নি আর কি, পুরো পেপার দিয়ে এখনও ঢাকা, তো পুরোপুরি কমপ্লিট হয়নি। কিন্তু যেহেতু আর ডেট পাওয়া যাচ্ছিলো না এই বছরে, তাই জন্য দিদি এবছরেই মানে মোটামুটি ইনঅগারেশনটা করে রাখলো আর কি। পরে আবার হবে কিছু একটা, দিদি বলছিল। তো যাই হোক, এই রুমটা কিন্তু দারুণ। এটা হচ্ছে আরেকটা রুম, মানে বেডরুম আর কি। তো এই জায়গাটাও মানে এত সুন্দর করে প্লাইয়ের কাজ করেছে, এত সুন্দরভাবে সাজিয়েছে জায়গাটা, পুরো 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 রুমটাই প্লাই দিয়ে খুব সুন্দর লাগছিল। মানে পুরো একটা মনে হচ্ছিলো পাহাড়ের একটা রিসর্টে এসেছি পাহাড়ের ওপরে, মানে জানলা দিয়ে ভিউটা এত সুন্দর। দিনের বেলা এলে একটু ভালো লাগতো, রাত্রেবেলা দেখো আমি দেখাচ্ছি, মানে মনে হচ্ছে যেন পাহাড়ের কোলে যে বাড়িগুলো যেরকম থাকলে যেরকম ছোটো ছোটো লাগে, ছোটো ছোটো আলো জ্বলছে পাহাড়ের কোলে, সেরকম লাগছে দেখতে। আর এত উঁচুতে অ্যাপার্টমেন্টটা, মানে এই ফ্ল্যাটটা দিদির, মানে দারুণ, এখান থেকে ভিউটা চরম লাগছিলো। এরপরে একদম টপে যাব ছাদে, সেখান থেকে দেখাবো। এই টোটাল ফ্ল্যাটটা হচ্ছে 25 তলা। তো এই দিদি একটু মিষ্টি মুখ করালো। আমার অল টাইম ফেভারিট ক্ষীর কদম্বটাই আমি প্রথমে তুলেছিলাম। তা বললো, দিদি বললো একটা কেন নিচ্ছিস আরেকটা নে, তাই জন্য আবার একটা তালশাঁস নিলাম। মিষ্টিগুলো দারুণ খেতে, মিষ্টি নিয়ে আর কোনো কথা হবে না। আর তারপরে এই পুজোর প্রসাদ দিল দিদি, ফল, সিন্নি প্রসাদ, সেগুলো খেলাম, সেগুলো সদ্ব্যবহার করলাম আর কি। তারপরে দিদি এখানে একটু রুম ট্যুর দিচ্ছিল, এই মানে বলছিল এটা মেন সিংহাসন আর কি। তো তারপর বাকি সমস্ত রুম দেখালো, সেগুলো আর আমি দেখালাম না, সেগুলো প্রথমেই দেখিয়ে দিয়েছি। তো তারপরে এই যে সবাই মিলে এখানে আড্ডা মারা হচ্ছিলো, দিদি একটু নাচের পোজ দিয়ে দিল, দিদিকে বলেছিলাম পোজ দিতে। যাই হোক, সবাই মিলে এখানে বেশ একটা মানে ফ্যামিলি গেট টুগেদার যেরকম হয়, সবাই মিলে এখানে বসে একটু একটু আড্ডা মজা। দেখো এবার আস্তে আস্তে দেখাচ্ছি পুরো ফ্ল্যাটের, মানে পুরো যে ভালো করে দেখাচ্ছি আর কি, কী কী রয়েছে। মানে এখানে জগন্নাথের মূর্তি রয়েছে, পিছনেও রয়েছে, তো এখানে কৃষ্ণ ঠাকুর রয়েছে, ঠিক আছে। মানে প্রত্যেকটা জিনিস ইউনিক আর একদম এক্স্যাক্ট যেখানে রাখা উচিত। এখানে ওই পালকি, আমি পালকিটা দেখে প্রথমে ভেবেছিলাম যে ওপরে যদি একটা দুর্গা ঠাকুরের মূর্তি হতো ভালো হতো। ঠিক তারপরেই আমি ওপরে তাকিয়েছি, দেখি যে সত্যি দুর্গা ঠাকুরের মূর্তি রয়েছে। আজ বাহ, এই তো চিন্তা ভাবনার সাথে মিলে যাচ্ছে। এখানে দুটো গোপাল রয়েছে। তো এরপরে আমরা আস্তে আস্তে উঠে গেলাম টপ ফ্লোরে, মানে একদম 25 তলায় ছাদে। মানে দিদি বলছিল আসার পরে যে ছাদের ভিউটা আরও ভালো দেখবি, ছাদের ভিউটা গিয়ে। তো এই চলে এলাম, দারুণ, একবার দেখো যার ছাদটা এত সুন্দর করে সাজানো, ফুলের মালা, চারদিকে লাইট দিয়ে, আর ওপরে আবার সুইমিং পুলও রয়েছে, মানে যেটা আমার দারুণ লাগলো আর কি। কি নেই, সবই তো রয়েছে আর কি। মানে একটা যে কোনো একটা অ্যাপার্টমেন্টে বিনোদনের জন্য যা যা দরকার সবই রয়েছে।
এই যে যেটা বলছিলাম, এই যে সুইমিং পুলটা, সুইমিং পুলটার ওই সাইডটা আর যেতে পারিনি, কারণ মাঝখানে চেয়ার দেওয়া ছিল, হয়তো কোনো প্রবলেম হয়েছিল ওই জন্য, বা জলের কারণে। যেখানে অনেক মানে তার টার দেওয়া রয়েছে, তো মানে সাজানো রয়েছে কোনো কারেন্টের জন্য। আর এখানে ভাই একটু কথা বলছিল। তো যাই হোক, এই হচ্ছে ছাদের মোটামুটি ভিউটা। আরও ওদিকটায় যাচ্ছি, ওদিকটায় দেখাচ্ছি। আর চারদিকে এত সুন্দর করে ফুলের গাছ দিয়ে সাজানো, বা কেয়ারি করা গাছ যেগুলো হয় আর কি, পাতার গাছ। এই যে ওপর থেকে দেখো নিচে জাস্ট মানে সব লিলিপুট লাগছে আর কি, না অনেকটা উঁচু টাওয়ার। আর দূর থেকে ভিউটা এত সুন্দর লাগছিল। আর সামনেই যেহেতু একটা লেক মতো রয়েছে, ওটা হচ্ছে বনহুগলি লেক, তো সব মিলিয়ে দারুণ। আর এই যে এখানে সুন্দর করে একটা ফুলের মানে পাপড়ি দিয়ে একটা সুন্দর করে আলপনা টাইপের দেওয়া রয়েছে। আর এই যে যেগুলো বলছিলাম, সুন্দরভাবে পরিচর্যা করা কিছু গাছ, মানে মন ভালো করা জিনিসপত্র সবই রয়েছে এখানে। আর পুরো ছাদটাই মানে ম্যাক্সিমাম ছাদটা এরকম ঘাসের মানে কৃত্রিম ঘাসের গালিচা দিয়ে বেছানো, মাঝখানে মাঝখানে এরকম রাস্তা চলে গেছে, মানে পুরো মনে হচ্ছে একটা বাগানে চলে এসেছি, একদম লিটারেলি মনে হচ্ছিলো একটা বাগানে চলে এসেছি। যদি না এই ওপর থেকে এরকম ভিউগুলো দেখতে পেতাম যে না মনে হচ্ছে, তাহলে তারপরে মনে হচ্ছে না ছাদে রয়েছি আমরা। এই ওপর থেকে মানে অনেকের মাথা ঘোরায় এরকম এত উঁচু থেকে দেখলে, কিন্তু আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, এই যে ফুলগুলো দেখো এখানে সুন্দর করে মানে ওয়েল মেনটেন, সুন্দরভাবে পরিচর্যা করা বোঝা যায়। তো এরকম ফুলের গাছ ছাড়া মানে পুরো ছাদটাতেই এরকম ফুলের গাছ রয়েছে। আর এই যে এখানে বড় করে সিদ্ধা লেখা। তো মোটামুটি আমরা সবাই মিলেই এসেছিলাম ছাদে, সবাই এখানে গল্প গুজব করছিল, একটু আড্ডা দিচ্ছিল, কিছু ছবি টবি তোলা হলো সবাই মিলে, আর সবাই ছাদের শোভা উপভোগ করছিলাম। তো দারুণ লাগছিলো, মানে দারুণ কাটছিল আর কি সন্ধ্যেটা। তারপরে আস্তে আস্তে ছাদের অন্য দিকটায় গেলাম, যেদিকে কিছু অবাক করা জিনিসপত্র দেখতে পেলাম। এই যে পুরো কৃত্রিম ঘাসের গালিচা বেছানো, পুরো অরিজিনাল মাঠ মনে হচ্ছিলো, শুধু একটা ব্যাট আর বলের অভাব, সেটা থাকলেই আমি ক্রিকেট খেলতে শুরু করে দিতাম। এই যে ওদিকটায় ছিলাম এতক্ষণ, এবারে ওদিকটা থেকে এদিকটায় যাচ্ছি, ঠিক আছে। তো এরপরে কিছু মানে ভালো ভালো জিনিসপত্র দেখলাম, এদিকটায় না এলে সেটা দেখতে পেতাম না, সেটা দেখাচ্ছি আস্তে আস্তে। তো আর দেখো চারদিকটা কি সুন্দর করে মানে একদম যেটা বলছিলাম পুরো গাছ দিয়ে, গাছের পাতা, ফুল, মানে চোখের শান্তি, মনের শান্তি। এই যে এটা হচ্ছে ব্যায়াম করার জায়গা, এই যে ডিম্পু এখানে ব্যায়াম করছে। তো এইখানে অ্যাপার্টমেন্টেরও কিছু লোকজন রয়েছে দেখলাম, এটা সন্ধ্যাবেলা বেশ অনেকেই শরীরচর্চা করছিল এখানে, মানে সুন্দর একটা ছোটোখাটোর মধ্যে শরীরচর্চার জায়গা।
একদম ছাদের ওপরের শোভা উপভোগ করতে করতে। আর এই জায়গাটা এখানে আলো ছিল না, তাই আমি ফ্ল্যাশ জ্বালিয়ে তুললাম। এটা হচ্ছে মানে দেখো কত মানে একটা দাবার কোর্ট আর কি, ঠিক আছে? তো দাবাও খেলা যাচ্ছে, কিন্তু এগুলো কিন্তু তোলা যাচ্ছে, কিন্তু একটু ভারী, মানে ব্যায়ামও হবে একসাথে, শরীরের ব্যায়াম সাথে মাথার ব্যায়ামও হবে আর কি। আমি একটুখানি খেলছিলাম, সেটার ভিডিও করিনি।
এই আমরা যাচ্ছি, অঙ্কিত একবার তাকাও। এই আমরা যাচ্ছি 16 তলা থেকে সিঁড়ি দিয়ে নিচে, কারণ নিচে খাবার দাবারের ব্যবস্থা আছে, ঠিক আছে? নিচে খাবার দাবারের ব্যবস্থা আছে। তো আমরা এখন সেই জন্যই ক্যালোরি বার্ন করছি, ক্যালোরি আর্ন করবো বলে নিচে গিয়ে। তো চলো টাটা।
তাহলে দেখে নিয়েছো, আমি এখানে একদম অরিজিনাল অডিওটা রেখেছি যাতে মানে ফিলটা পাওয়া যায় আর কি। তো আসলে কিছুই না, মানে লিফটটা আসতে একটু দেরি হচ্ছিলো, তাই জন্য স্বাভাবিক 25 তলা মানে ওঠা নামাটা চাপের ব্যাপার। তো ওই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে, নিচে গিয়ে তো সেই খাওয়া দাওয়া হবেই, তাহলে তার আগে একটু ক্যালোরি বার্ন করা যাক। এই জন্য সিঁড়ি দিয়ে মানে সেই 16 তলা থেকে আমরা সিঁড়ি দিয়ে নিচে নামলাম। নিচে নেমে এই যে একটা এবার আমরা ব্যাঙ্কোয়েট হলের দিকে যাচ্ছি, যেখানে মানে যে কোনো অ্যাপার্টমেন্টে যে ব্যাঙ্কোয়েট হলের মতো সমস্ত সেলিব্রেশন করা হয়। তো এই আবিরদা এখানে আগে থেকেই ছিল, তো আর অঙ্কিত আগে থেকে সেই যে বসে গেছে ও খাবার দাবার নিয়ে, ও এতটাই ক্যালোরি বার্ন করেছে, এবার ক্যালোরি ওকে আর্ন করতেই হবে। <laughs> যাই হোক, আর এই জায়গাটা হচ্ছে মানে ফটো তোলার জোন, ফটো তোলার জায়গা, খুব সুন্দর করে সাজিয়েছিল জায়গাটা। খুবই দুর্ভাগ্যবশত আমার এখানে ছবি তোলা হয়নি, মানে আমি ভুলে গেছি আর কি, টোটালি আমার মাথা থেকে বেরিয়ে গেছে। আর এটা হচ্ছে মেন কোর্সের জায়গা, আর এদিকটাই ছিল স্টার্টার। আমি পরে ডিটেলে তোমাদের ক্যাটারারের পুরো ইয়েটা দিয়ে দেবো, পোস্টারটা, যদি কোনো দরকার হয় যোগাযোগ যাতে করতে পারো। আর এইদিকে এই যে মেন কোর্স যেটা বলছিলাম, তো আগে স্টার্টার সেকশনটা দেখাই, তারপরে মেন কোর্সটা দেখাচ্ছি আস্তে আস্তে। তো স্টার্টারে ছিল ক্রিস্পি চিলি বেবিকর্ন আর পনির পকোড়া, ওদিকে মকটেল ছিল, সব দেখাচ্ছি আস্তে আস্তে। ক্রিস্পি চিলি বেবিকর্নটা, পনির পকোড়াটা দুটোই খুব ভালো খেতে ছিল, তবে ক্রিস্পি চিলি বেবিকর্নটা জাস্ট আউট অফ হেভেন ছিল, মানে খুব ভালো ছিল খেতে, দারুণ লাগছিল খেতে। আমি মানে ওটাই বেশি খেয়েছি আর কি। তো এই যে এটা হচ্ছে ক্রিস্পি চিলি বেবিকর্ন, আর ওদিকটায় ছিল পনির পকোড়া। মানে ক্রিস্পি চিলি বেবিকর্নটা এত ভালো লাগার পিছনে কারণ আছে। এক তো দেখো সাথে ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া ছিল, আর খুব সুন্দর করে ব্যালেন্স করা ট্যাঙ্গিনেসটা আর সাথে স্পাইসি ফ্লেভারটা খুব সুন্দর ব্যালেন্স করা ছিল, মানে আমার মুখ দেখে বুঝতে পারছো জাস্ট দারুণ ছিল। আর এই হচ্ছে মকটেল কাউন্টার, মকটেলটা বানাচ্ছে জাস্ট দেখো। এখানে থামস আপ, কোকা কোলা দিয়ে মকটেল ছিল, আর নর্মাল সোডা দিয়েও মকটেল ছিল। আমি থামস আপ দিয়েও খেয়েছি, কোকা কোলা দিয়েও খেয়েছি, থামস আপটা আমার বেশি ভালো লেগেছে। তো এই যে দেখো মকটেল বানাচ্ছে দাদারা।
আচ্ছা, এরপরে একটু ঢু মারলাম কুলফির কাউন্টারে, যে ভেবেছিলাম খাওয়ার পরে খাবো, তারপর বললাম না থাক, খাওয়ার আগে একটুখানি টেস্ট করে দেখি। তো কুলফি উইথ ফালুদা, যেটা আমার দুর্ধর্ষ লাগে খেতে, আমি যেখানেই দেখি সেখানেই একটুখানি মানে খেয়ে নিই আর কি, মানে সেটা কালী পুজো হোক বা দুর্গা পুজো হোক, যেখানেই আমি দেখতে পাই আমি একটু দাঁড়িয়ে খেয়ে নিই এটা, মানে আমার খুব ভালো লাগে ফালুদার সাথে কুলফিটা খেতে। আর এই যে স্কোয়াশটা ওপর দিয়ে ছড়িয়ে দেয়, আর এই কুলফিটা এত ভালো ছিল খেতে, মানে মনে হচ্ছিলো যেন রাবড়ি আর ক্ষীর মেশানো কিছু একটা খাচ্ছি। তো চলো এবার আস্তে আস্তে মেন কোর্সের দিকে ঢুকে যাই। এই প্রথমেই ছিল লুচি, এই হচ্ছে ছোলার ডাল, একদম নারকেল দিয়ে ছোলার ডাল, এই হচ্ছে পনির পাসিন্দা, তারপরে ছিল বাসন্তী পোলাও, এরপরে ছিল ধোকার ডালনা, মানে বেসিক্যালি ভেজ আইটেম, কিন্তু ভেজ আইটেমগুলো এত দুর্ধর্ষ খেতে, মানে এই ছানার কোফতা, যেটাকে আমরা বলছিলাম রসগোল্লার তরকারি, যাই হোক, আর ওটা হচ্ছে চিলি পনির ছিল। তারপরে এইদিকে ডেজার্ট সেকশন, চাটনি, পাঁপড় আর baked rasgulla. Baked rasgulla just heaven ছিল, পরে বলছি সব আস্তে আস্তে। আর এখানে দেখো লাইভ বেক হচ্ছে, দাদা বলছিল যে এটাও দেখিয়ে দাও লাইভ বেক, <laughs> মানে বেকড রসগোল্লা লাইভ হচ্ছে আর কি। তো এই যে পুরো প্লেটটা মোটামুটি সাজিয়ে নিয়েছে অল্প অল্প করে সমস্ত কিছু নিয়ে, টেস্ট করে দেখাবো বলে তোমাদের। এই হচ্ছে লুচি ছোলার ডাল, লুচি ছোলার ডাল নিয়ে কিছু বলার নেই, দারুণ ছিল খেতে। আর আমি তখন অঙ্কিতকে খুঁজছিলাম, এলো আমার সাথেই, তারপরে কোথায় গেল খুঁজে পাচ্ছি না। যাই হোক, ওটাই বলছিলাম যে আমাদের সাথেই এলো, তারপরে কোথায় গেল, ও ব্যাগ আনতে গেছিলো। তারপরে এই যে খেলাম বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও পনির পাসিন্দাটা কিন্তু দারুণ খেতেছিল। আমার পনির পাসিন্দা বেশ ভালো লাগে খেতে, মানে পনিরের মধ্যে যে ওই স্টাফিংটা দেয়, হালকা ধনে পাতা পুদিনা পাতার যে ফ্লেভারটা, খুব সুন্দর লাগে খেতে পনির পাসিন্দা। আর বাসন্তী পোলাও দিয়ে এই ধোকার ডালনা চিলি পনিরটা, মানে হালকা ঝাল ঝাল হালকা মিষ্টি মিষ্টি, আর ফ্লেভারফুল, একদম দারুণ লাগছিল খেতে। দেখো পনিরটা, দেখো প্রত্যেকটা জিনিস একদম ওয়েল কুকটা নরম হয়ে গেছিলো একদম, পনিরটা তো একদম নরম, আর কোটিংটা খুবই পাতলা, মানে বোঝা যাচ্ছিলো না কোটিংটা একদম যেরকম হওয়া উচিত আর কি। তো এখানে আমরা সবাই খাচ্ছিলাম, একটু খাওয়া দাওয়াটা এনজয় করি, তোমরা দেখো। আর ছানার কোফতাটা যেটা বললাম, পুরো মনে হচ্ছিলো একদম নরম রসগোল্লার মতো, রসগোল্লার তরকারি যেরকম হয়, দারুণ খেতে। তো ভাই বললো আমার একটু ভিডিও করে দে, তাই একটু করে দিল, এই যে কৃষ্ণ একটু ভিডিও করে দিল, ও খাচ্ছে। আর ওই যে আমি পিছনে অঙ্কিতকে ফোন করছি, মানে অঙ্কিতকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর কি। তো যাই হোক, এবার ডেজার্ট সেকশনটা দেখাই। ডেজার্টে যেটা বললাম, চাটনি পাঁপড়, একদম ফ্রুট চাটনি, দেখো আপেল, আনারস, বেদানা, খেজুর, আমসত্ত্ব, মানে মিলিমিশে দারুণ ফ্রুট চাটনি, রসগোল্লা, বেকড রসগোল্লা, শুধু রসগোল্লা নয় বেকড রসগোল্লা আর পাঁপড়। বেকড রসগোল্লাটা দারুণ খেতে ছিল, মানে উপরে ওই ক্ষীরের মতো লেয়ারটা পড়ে গেছিলো আর নিচটা নরম, দারুণ। বেকড রসগোল্লা এর আগেও খেয়েছি, বাট এটা একটু বেশি উপাদেয় মনে হলো খেয়ে আমার, দারুণ দারুণ ছিল। এই আমার মুখের এক্সপ্রেশন দেখলেই বোঝা যাবে, মানে জাস্ট বাইটটা নিলাম যেন হেভেন বাইট, ভেতরে গিয়ে জাস্ট গলে গেল একদম, দারুণ ছিল বেকড রসগোল্লাটা। তো এরপরে আমি আর একটা কুলফি নিলাম, এই ফালুদা কুলফি, আর সাথে একটা মকটেল নিয়েছিলাম, থামস আপের মকটেল নিয়েছিলাম এবার। তো আমি ভাবছিলাম যে মানে ফালুদা কুলফির সাথে মকটেলটা কি যাবে, তো খেয়ে দেখলাম না খুব একটা খারাপ লাগছিল না, তোমরা একবার ট্রাই করতেই পারো। মানে ভয় নেই, অ্যাসিডিটি হবে না। আমার কিন্তু পরের দিন পেট খারাপ টারাপ কিছু হয়নি। <laughs> যাই হোক, তো এখানে এবার সবাই মিলে, ওরা দিদিরা সবাই মিলে, ফ্যামিলির সবাই মিলে একটা কেক কাটলো। কেকটা দারুণ দেখতে ছিল, মানে মায়ের আঁচলের কনসেপ্টে বানানো ছিল কেকটা। আমি দেখাচ্ছি ভালো করে। তো এই ভিডিওটা অঙ্কিত করেছে, আমি তখন খাচ্ছিলাম, অঙ্কিতকে ফোনটা দিয়ে বললাম যে একটু ভিডিওটা কর, তো ও করে দিয়েছে এই ভিডিওটা। এই যে দেখো কেকটা, কেকটা সত্যি খুব সুন্দর দেখতে ছিল আর খেতেও দারুণ ছিল। মানে ওপরটা পুরো এরকম ভ্যানিলা ফ্লেভার, ভেতরটা পুরো চকলেট। দিদি আমাকে একটা বড় বাইট দিল এরকম কেকের, আর তারপরে এই আমি কেকটা খেলাম। এটাও একটা ডেজার্ট ছিল বলা যায়। তো এই হচ্ছে ক্যাটারারের পুরো ডিটেল, তোমরা পজ করে এখানে দেখে নাও। যদি তোমাদের দরকার পড়ে কোনো ইভেন্টে তোমরা কন্ট্যাক্ট করতেই পারো, এটা কিন্তু পেড প্রমোশন নয়। যাই হোক, এরপরে হচ্ছে খেলাম পান, শেষ পাতে ছিল পান। আর পানটা দেখলে আমি ঠিক নিজেকে সামলাতে পারি না। তো যাই হোক, ওই গালে দুটো পান নিয়ে সবাইকে বললাম একটু টাটা করে দাও, ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই হচ্ছে আমাদের গাড়ি, এবার আমরা গাড়ি করে আমরা বাড়ির দিকে যাই। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো, সাথে থেকো, আর ভিডিওটা অবশ্যই লাইক করে দাও, শেয়ার করে দাও সবার সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো টাটা, বাই বাই।